প্রথমে একটা শব্দ করলো, যখন আমি আবার আঘাত করব তখন এটা চিল্লানো শুরু করবে। দেখতে পাচ্ছেন, এই যে চিল্লানো। আবার যদি আঘাত করি আর থামবে না, অনেক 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 সাউন্ড করবে। তো আমরা এটা কি করতে পারি, একমাত্র চাবি দিয়ে অফ না করা পর্যন্ত কিন্তু থামবে না। তো বুঝতে পারছেন, আমার নিজের কাছে বিরক্ত লাগতেছে। এটা ধরেন কেউ যদি ভ্যান গাড়ি বা পিক আপে উঠে নিয়ে যেতেও চায়, এ আর থামতেছে না। তো এই হেলমেটটি বর্তমানে বাংলাদেশে কিন্তু খুব ভালো চাহিদা সৃষ্টি করেছে এবং খুবই কোয়ালিটিফুল একটা হেলমেট তৈরি করছে। আমার হাতে যে হেলমেট দেখতে পাচ্ছেন মায়ের, দেখেন খুব সুন্দর একটি হেলমেট, অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতর বেস্ট একটা গ্রাফিক্স দিয়েছে। এটা কিন্তু আরেকটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক অ্যান্ড রেড। এর সার্টিফিকেশনটা কিন্তু ডাবল সার্টিফাইড করা আছে, দেখেন ডট এবং E C E twenty two point zero six. আর এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করলে আপনি অনেক কিছুই ইনশাআল্লাহ মেসেজ জানতে পারবেন। রেইনকোটটা আপনারা চাচ্ছেন আমি একটা রেইনকোট পরবো, বুঝবোই না রেইনকোট পরা আছে কিনা, কোনো কষ্ট হবে না, ওয়েট লাগবে না, বাট আমাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ দিবে, তাদের জন্য এটা একটা কালার পিওর ব্ল্যাক। তারপরে রয়েছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ বা হোয়াইট, যেটাই আপনারা বলেন না কেন, এই কালারটা সবচেয়ে বেশি আমার পছন্দ, আপনাদের পছন্দ ভিন্ন হতেই পারে। তারপর রয়েছে black and red. Hello guys, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন একটি শোরুমে, আর এই শোরুমটির নাম BIKERS EMPIRE. হ্যাঁ দর্শক বন্ধুরা, এই শোরুমে আসলে কিন্তু আপনারা আপনাদের মনের মতো বাইকের accessories, helmet, riding jacket, riding gear available ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাট আজকে আপনাদেরকে এক ঝলকে দেখাবো এই শোরুমে কী কী পাওয়া যায়। তার আগে শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো তিনের এ ষাট ফিট রোড, নতুন পীরের বাগ। তো আরও সহজ করে বলে দিই, সুজুকির শোরুম বা সার্ভিস সেন্টার যেটা রয়েছে একসাথেই, তো তাদের তার ঠিক বিপরীত পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শোরুমটি। আরও আপনাদের সুবিধাতে আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু অলরেডি এই শোরুমের অ্যাড্রেসটি দেওয়া রয়েছে, খুব সহজে চলে আসতে পারেন। আর যারা চিনছেন না সমস্যা নাই, ষাট ফিট রোডে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিলে ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর বাংলাদেশের দূর প্রান্ত থেকে যারা চাচ্ছেন আজকের ভিডিও থেকে দেখে একটি হেলমেট ক্রয় করবেন অথবা রেইনকোট বা যে কোনো পার্টস বা অ্যাক্সেসরিজ ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু সেম ব্যাপার যে আমার স্ক্রিনে নাম্বারে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা অর্ডার করে ঘরে বসে ক্রয় করতে পারবেন। তো চলুন আজকে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, শুরুতে আজকে যে ব্র্যান্ডটি দেখাবো সেটা হলো মাই হেলমেট। তো এই হেলমেটটি বর্তমানে বাংলাদেশে কিন্তু খুব ভালো চাহিদা সৃষ্টি করেছে এবং খুবই কোয়ালিটিফুল একটা হেলমেট তৈরি করছে। আমার হাতে যে হেলমেট দেখতে পাচ্ছেন মায়ের, দেখেন খুব সুন্দর একটি হেলমেট। এবং এই হেলমেটটি কিন্তু সার্টিফিকেশন আমি এটা শুরুতে দেখাচ্ছি, কারণ আমরা হেলমেট ক্রয় করার সময় ফার্স্টে আমার সার্টিফিকেশন লাগে ডট এবং E C E twenty two point zero six, পাশাপাশি বিশটার অনুমোদন রয়েছে। তার মানে আমরা যখন একটা হেলমেট পারচেস করি ফার্স্ট অফ আমরা সেফটির কথা চিন্তা করি। তো সেফটিটা কী ব্যাপারে আপনারা সেটা পাইলেন যে ডাবল সার্টিফাইড করা, ওকে। পাশাপাশি আমাদের শেল কোয়ালিটিটা, শেল কোয়ালিটি অবশ্যই যেহেতু সার্টিফাইড করা অবশ্যই ভালো, এবং গ্রাফিক্সটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এর তারপর যেটা প্রয়োজন হয় আমাদের কমফোর্ট কিনা, মানে আমি একটা হেলমেট পরে আমি আরাম পাচ্ছি কিনা, বা আমার কাছে বিরক্ত সৃষ্টি হচ্ছে কিনা। সেক্ষেত্রে অবশ্যই মাই হেলমেটের প্যাডিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো করেছে। পাশাপাশি দুইটা রিফ্লেক্টর লাইনার দেওয়া আছে। এই লাইনারটা হলো যখন আপনি নাইট রাইড করবেন, এই লাইনার যখন কোনো গাড়ির আলো পড়বে এটা রিফ্লেক্ট করবে, জ্বলবে। আরেকটা বিষয় যেটা খুবই প্রয়োজন, আমার হেলমেট ব্যবহার করলে তো অবশ্যই নোংরা হবে, পরিষ্কার করার জন্য আপনি কিন্তু কুইক রিলিজ করতে পারবেন, যেভাবে খুলে পুরো প্যাডিংটা ক্লিন করে নিতে পারবেন। তার মানে আপনার জীবাণু থেকে মুক্ত থাকতে পারবেন। এখন তারপর কি প্রয়োজন? তারপর দরকার ভেন্টিলেশন। টপে একটা বড় ভেন্টিলেশন দেওয়া আছে, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে। তারপর আমি দেখাশোনার জন্য আমার একটু ভাইজর প্রয়োজন, ক্লিয়ার একটা ভাইজর দেওয়া আছে, অনেক সুন্দর ক্লিয়ার ভাইজর, বড়, ভিউটা মাশাআল্লাহ অনেক বড়। এখন অনেক সময় যেহেতু গরমকাল, ফুল ফেস পরে চালাতে গেলে একটু খারাপ লাগে, বাতাসের প্রয়োজন হয়। আমরা অনেকেই চাই যে ভাইজরটা তুলে যদি বাইক রাইড করা যেত, সেক্ষেত্রে আবার চোখে ধুলাবালি আসে, তাদের জন্য কিন্তু কি আছে, সানভাইজার আছে। তার মানে আপনি সানভাইজার দিয়েও কিন্তু বাইক রাইড করতে পারবেন, কারণ সানভাইজারটা কিন্তু অনেক বড়, আপনার নোজ সহ ঢেকে যাচ্ছে, জাস্ট হালকা সাইড দিয়ে বাতাস যাবে আপনার ফেসটাকে ঠান্ডা রাখার জন্য। এই চমৎকার হেলমেটের গ্রাফিক্সটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতর বেস্ট একটা গ্রাফিক্স দিয়েছে। এটা কিন্তু আরেকটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, black and red, same configuration, সব কিছু একই থাকছে এবং সানভাইজার সহ থাকছে। আর এটার যে মূল্যটা রাখা হচ্ছে, এই দামে কিন্তু সানভাইজার সহ সাধারণত হেলমেট পাওয়া যায় না বললেই চলে, কারণ সানভাইজার সহ একটা হেলমেট কিনতে গেলে সাত সাড়ে সাত চলে যায়, ঠিক আছে, মিনিমাম সাড়ে ছয়। সো এই হেলমেটটা আপনি পাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়। সো বুঝতেই পারতেছেন মাই হেলমেট একদম বাজেটের মধ্যে সেরা হেলমেট। ওকে, পাশাপাশি পাচ্ছেন ডাবল সার্টিফিকেশন। এখন এই মডেলটা কিন্তু যেটা ছিল যে এটার উপরে একটা টপ সিঙ্গেল ভেন্টিলেশন ছিল। এখন অনেকে আবার ডাবল ভেন্টিলেশন বা ট্রিপল ভেন্টিলেশন চান, তাদের জন্য কিন্তু চমক আছে। আর মায়ের আরেকটা চমৎকার হেলমেট, ফার্স্ট আপনাদের ভালোবাসার পিওর ব্ল্যাকটা দেখাচ্ছি। যারা ব্ল্যাক ভালোবাসেন তাদের জন্য পিওর ব্ল্যাক রয়েছে। এবং এই হেলমেটটার সবচেয়ে বড় বিষয়টা হলো দেখেন, এটা কিন্তু গ্লিটার ব্ল্যাক। একটু কাছে আসেন, দেখেন চিকচিক করছে, দেখছেন চিকচিক করতেছে না? তার মানে গ্লিটার ব্ল্যাক, নর্মাল ব্ল্যাক না, গ্লসি ব্ল্যাক না, গ্লিটার ব্ল্যাক। ওকে, এবং এটা কিন্তু ডাবল ভেন্টিলেশন আছে, টপে দুইটা ভেন্টিলেশন। হ্যাঁ, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড় রয়েছে এবং এর সার্টিফিকেশনটা কিন্তু ডাবল সার্টিফিকেট করা আছে, দেখেন ডট এবং E C E twenty two point zero six. আর এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করলে আপনি অনেক কিছুই ইনশাআল্লাহ মেসেজ জানতে পারবেন। এবং এর প্যাডিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চিনগাট রয়েছে। এবং পাশাপাশি আপনি যেটা করতে পারবেন যে এটার ইমার্জেন্সি রিলিজ ব্যবস্থা রয়েছে, আপনি প্যাডিংটা খুলে পরিষ্কার করতে পারবেন। আর এই ইমার্জেন্সি রিলিজের ব্যাপারটা আমি বলি, এটা কিন্তু অনেকে জানেন, আবার যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। আল্লাহ না করুক যদি কোনো বাইকার অ্যাক্সিডেন্ট করে, তখন কিন্তু অনেকে অনেকে হেলমেট ধরে টানাটানি করেন, এতে হয় কি নার্ভগুলোতে তারা আঘাত পাওয়ার রিস্ক থাকে, সেটা কখনোই করবেন না। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক ফার্স্ট অফ। তারপর হলো যদি আল্লাহ তাআলা কোনো দুর্ঘটনা ঘটায় ফেলে, তো নিয়ম হলো এই যে প্যাডিংটা টান দিয়ে খুলে ফেলা, খুলে ফেললে হেলমেটটা ফ্রি হয়ে যায়, তখন হেলমেটটা ইজিলি চলে আসে। ক্লিয়ার? That's এটাকে বলা হয় ইমার্জেন্সি রিলিজ প্যাডিং। ওকে, এটা কিন্তু মানে প্যাডিং কোয়ালিটির মধ্যে আপডেট একটা প্রসেস তাদের, এটা প্রত্যেকটা হেলমেট এখন দিচ্ছে, সার্টিফাইড হেলমেটগুলোতে দিচ্ছে। আচ্ছা, আর এটা চমৎকার একটা স্পয়লার আছে কিন্তু, অনেক সুন্দর। হ্যাঁ, আর এই হেলমেটটার আপনার ভাইজরটা দেখেন স্মোকি দেওয়া আছে, চাইলে আপনারা ক্লিয়ার নিতে পারবেন। ওকে, এবং এটার সাথে কিন্তু সানভাইজার দেওয়া আছে। ওকে, অনেক সুন্দর। আমি একটু পরে দেখাই, একটা হেলমেট যদি না পরাই তো আপনাদের হয়তো ভালো না লাগতে পারে। আবার আরেকটা বিষয়টার সাথে আছে যেটা আমার খুব ভালো লাগছে, ফুল ফেস তো আমরা সাধারণত এখান দিয়ে লক দিয়ে যেটা করি, লক দিয়ে লক করে রাখি, হেলমেট লক করে রাখি, যেহেতু প্রচুর হেলমেট চুরি হচ্ছে। এখানে কিন্তু আরেকটা অপশন রাখছে, আপনি চাইলে ভাইজর অফ করেও কিন্তু লক করতে পারবেন, এখানে লকের একটা অপশন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন পরে দেখাই নাকি? I hope আপনাদের কাছে ভালো লাগতেছে। তো আমি পিওর ব্ল্যাকটা দেখালাম এই কারণে, কারণ ব্ল্যাকটা আসলে ব্ল্যাক লাভাররাই আলাদা একটা ব্যাচ আছে যারা, তাদের আলাদা একটা চাহিদাই আছে ব্ল্যাকের প্রতি, তাই ব্ল্যাকটা শুরুতে দেখাইলাম। এটা কিন্তু আরেকটা গ্রাফিক্স আছে, অনেকে ব্লু বাইক চালান বা এই ব্লুর সাথে ম্যাচিং করে কি হেলমেট নাই, তো মাই হেলমেট কিন্তু তাদের জন্য এই যে ব্লু নিয়ে আসছে, দেখছেন কত সুন্দর ব্লু, ঠিক আছে। এটাও ডাবল সার্টিফাইড করা, এটাও সানভাইজার আছে, এই যে ক্লিয়ার ভাইজর, আপনি চাইলে চেঞ্জ করে ব্ল্যাক বাইক নিতে পারেন অথবা ক্লিয়ারটা নিতে পারেন। ওকে, আর এটা সবচেয়ে বড় যে জিনিসটা ভালো লাগছে দেখেন, টপে দুইটা ভেন্টিলেশন পাশাপাশি এখানে একটা হেড ভেন্টিলেশন আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সাধারণত অন্যান্য হেলমেটে দেওয়া হয় না। ওকে, খুব দামি দামি হেলমেট, এগারো বারো হাজার টাকা হেলমেটে সাধারণত এই ভেন্টিলেশনটা পাওয়া যায়, বাট আমরা কিন্তু এখন কম দামেও পেয়ে যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, সো এটা কিন্তু আপনারা নিতে পারেন। আমি এভাবে ধরেছি যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ওকে, আচ্ছা, তো আরেকটা গ্রাফিক্স রয়েছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের যারা গ্রাফিক্স চাচ্ছেন। ব্ল্যাক, রেড, হোয়াইট, গ্রে সব একসাথে দিয়ে দিছে, বাট লুকটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? আমি ঘুরে দেখাচ্ছি। ডাবল সার্টিফাইড এই হেলমেটের মূল্য রাখা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। সো মায়ের কিন্তু আমি দুইটা মডেল দেখেছি, একটা হলো সিঙ্গেল ভেন্টিলেশন আর এটাতে কিন্তু ভেন্টিলেশন ট্রিপল, ডাবল, ট্রিপল, আবার এখানে নোজ ভেন্টিলেশন আছে। সো আবার এটা দুইভাবে আপনি ভেন্টিলেশন অন অফ করতে পারছেন, ঠিক আছে, খুব সুন্দর। ওকে, সো দর্শক বন্ধুরা, এই চমৎকার হেলমেট এটা ছিল ছয় হাজার আর এটা ছিল সাড়ে ছয় হাজার, তার মানে বাজেটের মধ্যে সানভাইজার সব বেস্ট একটা হেলমেট যদি সার্টিফাইড নিচ্ছেন, মাই হেলমেট বেস্ট হবে ইনশাল্লাহ। সো গাইস, যারা চাচ্ছেন এমটি নেবেন তাদের জন্য কিন্তু আপনাদের পছন্দের ব্র্যান্ড এমটিও আছে। এমটির সবচেয়ে পপুলার যেই মডেলটা ছিল M T Stranger two. M T Stranger two কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখনও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার প্রাইস রাখা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা সার্টিফিকেশন সম্পর্কে যদি বলি, এটা যদিও বলতে হয় না, তারপর বলে দিচ্ছি, ডট এবং ইসিই। পাশাপাশি যেটা হলো এর ভাইজরটা সম্পর্কে সবসময় আমরা জানি, আর এত সুন্দর মেকানিজম অন্য কোনো ব্র্যান্ড দেয় না। খুবই ভালো মানের ডাবল ভেন্টিলেশন দেওয়া আছে, চমৎকার একটি স্পয়লার দেওয়া আছে, ঠিক আছে। সো প্যাডিং কোয়ালিটি তো বলার বাহিরেই, এত আরামদায়ক প্যাডিং অন্য ব্র্যান্ডে পাইতে একটু কষ্টই হয়। সেটার মূল্য রাখা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ। আপনারা কিন্তু ঘরে বসেও এই হেলমেটগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে যে ভেগা স্টার্স, তারপর হাফ ফেস অনেক হেলমেট আছে, যাদের লাগবে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভেগা স্টার্স এই হেলমেটগুলো দিতে পারবো। পাশাপাশি টর্কের ইভো হেলমেটটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন রয়েছে। এটার মূল্য রাখা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, বাট আপনারা আমাদের চ্যানেল নাম বলে যতটুকু সম্ভব সম্মান করে দেবেন ইনশাল্লাহ। ওকে, আচ্ছা তো গাইস, এখন যারা চাচ্ছেন যে একটু বাজেটের মধ্যে সার্টিফাইড হেলমেট নেবেন, তাদের জন্য একটা বেস্ট হেলমেট দেখাবো ইনশাল্লাহ। এই যে স্পেস ব্র্যান্ডের এই মডেলটি দেখতে পারেন। এখানে টপে দুইটা ভেন্টিলেশন দেওয়া আছে, বাট ভেন্টিলেশনটা এমনভাবে দেখতে মনে হয় যেন দুইটা চোখের মতো, বা আপনারা যে যেভাবে নেন সমস্যা নাই। এবং গ্রাফিক্সটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর এটা সার্টিফিকেশন কিন্তু দুইটা, এটা ডট এবং সিসিসি, এই চায়না সার্টিফিকেশনটা করা আছে। পাশাপাশি চমৎকার প্যাডিং কোয়ালিটি রয়েছে। আরও কি চাচ্ছেন, বাইজর কোয়ালিটি এবং ভিউটা মাশাআল্লাহ অনেক বড়। আর যে বিষয়টা হচ্ছে, অনেকে ফুল ফেস হেলমেট পরলে গ্লাস পরতে পারেন না, বাট আপনি কিন্তু এই হেলমেটটা পরে গ্লাস পরতে পারবেন। যে দেখা দেখেন লেখা আছে গ্লাস ফিটেড, হ্যাঁ ওকে। পাশাপাশি ওয়াশেবল প্যাডিং তো রয়েছে। এখন এই হেলমেটটার আপনাদেরকে একটু গ্রাফিক্স দেখাই, আর বলছি তো দামটা অবশ্যই একটু হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। তো হাতের নাগালে সার্টিফাইড পাওয়ার জন্য দেখতে থাকেন, এই যে চমৎকার ব্লু গ্রাফিক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। তারপর যারা ব্ল্যাক অ্যান্ড রেড ভালোবাসেন বা হোয়াইট অ্যান্ড রেড ভালোবাসেন, তাদের জন্য রেড গ্রাফিক্সটাও আছে। দেখেন খুবই সুন্দর। যার লাগবে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিবেন, ওকে। আর সরাসরি ফোনে ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা রয়েছে গ্রে কালার। তো এই চমৎকার হেলমেটের মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার টাকা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও দেখে যারা যেই হেলমেটটি ক্রয় করবেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা ব্যান্টেনা ফ্রি থাকবে। হ্যাঁ, যেহেতু গরমকাল মাথা ঘামে হেলমেট ঘেমে নষ্ট হয়ে যায়, তো হেলমেট পরার আগে একটা ব্যান্টেনা পরে নেবেন, চুল পরা কমে যাবে, পাশাপাশি গন্ধ থেকে মুক্ত থাকবেন, ওকে। আর এটা এতটাই সুবিধা যে আপনারা রাত্রে বাসায় গিয়ে জাস্ট একটু পানিতে খোলায় রেখে দিবেন, আবার সকালে উঠে দেখবেন শুকায় গেছে, এতটা চমৎকার, হ্যাঁ ওকে। আরেকটা বিষয় বলে দিই, যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন চেষ্টা করবেন একটু ভিডিও কলে অন্তপক্ষে শপটা দেখার জন্য, এই শপটা দেখার জন্য চেষ্টা করবেন। কেননা আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে আছে ডাউনলোড করে, ডাউনলোড করে তারা তাদের নাম্বার বসা দিয়ে প্রতারণা করার চেষ্টা করে যে ভাই দুশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করেন, পরে দেখা গেছে আর ফোন ধরে না, আপনাকে ব্লক করে দেয়। তো এই ধরনের প্রতারণা থেকে বাঁচার জন্য ভিডিওগুলোর মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ওকে।
এখন দর্শক বন্ধুরা, আমি তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা হেলমেটই আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যেটা বলেছিলাম যে ভেগা আছে, স্টার আছে, টোপার আছে, সব আছে আমাদের কাছে। কিন্তু আলহামদুলিল্লাহ উইন্ড ব্রেকার, প্রচুর উইন্ড ব্রেকার আছে, ঠিক আছে। সো এগুলো আপনারা নিতে পারবেন। বাইকের নিরাপত্তা দরকার, তো বাইকের নিরাপত্তার জন্য একটা চমৎকার ডিস্ক লক দেখাচ্ছি। এই লকটা ডিসিএস ব্র্যান্ডের ডিস্ক লক, বাট লকটা প্রচুর হ্যাভি। যারা টেনশন ফ্রি চাচ্ছেন যে বাইকটাকে নিরাপদ রাখবেন, তাদের জন্য এই লকটা বেস্ট হবে। এই যে লকটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা যখন আপনার হাতে ধরবেন আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এবং এই লকটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, মানে মরিচা জং ধরার টেনশন নাই। আর যারা বাইক চুরি নিয়ে টেনশন করেন বাদ। আর এটার কিন্তু মাঝখানে যে লকটা দেখতে পাচ্ছেন একদম almost ten M M, almost না টেন এম এমই দেওয়া আছে, ঠিক আছে। সো এই চমৎকার লকটা কিন্তু আপনারা কিনতে পারছেন। এটার মূল্য ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও উপলক্ষে আপনাদের জন্য একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রাখা হয়েছে, তিন হাজার টাকা করে কিন্তু আপনারা এই লকটা ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, আজকের ভিডিও দেখে। আচ্ছা, এখন দেখাচ্ছি যে ভাই আমি আর একটু আপগ্রেড কিছু চাচ্ছি, তাদের জন্য এই একই প্রসেসের আরেকটা দেখেন, আরেকটু হ্যাভি, আরেকটু বড়, একটু পাশাপাশি দুটো ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা দেখাইছি শুরুতে, এখন ছিল এটা। এটা কিন্তু একটা ফ্যাসিলিটিস আছে, সেটা বলে দিব, যেমন বলে দিই, এই প্রোডাক্টটা অ্যালার্ম দিবে, মানে যদি কোনো কারণে আপনার এই ইয়াটা লকটা যদি কেউ আঘাত করে বা ভাঙার চেষ্টা করে, এটা কিন্তু চিল্লাবে, ঠিক আছে। আমি এখন অ্যালার্মটা অফ রাখা আছে, বাট আপনারা যখন কিনবেন আপনাদেরকে আমরা অন করে দিব ইনশাল্লাহ। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার বিষয়টা বলি, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা অনেক সময় আছে যে উপরে থেকে ভিতরে কাটলাম, ভিতরে অন্য কালার বেরো না, আপনি কাটলে ভিতরেও সেম কালার পাবেন। ওকে, আর এটা কিন্তু অ্যালার্ম দিবে, এই যে লক হইলো, ঠিক না? প্রথমে একটা শব্দ করলো, যখন আমি আবার আঘাত করব তখন এটা চিল্লানো শুরু করবে, দেখতে পাচ্ছেন? এই যে চিল্লানো, আবার যদি আঘাত করি আর থামবে না, অনেক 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 সাউন্ড করবে। তো আমরা এটা কি করতে পারি, একমাত্র চাবি দিয়ে অফ না করা পর্যন্ত কিন্তু থামবে না। তো বুঝতে পারছেন, আমার নিজের কাছে বিরক্ত লাগতেছে। এটা ধরেন কেউ যদি ভ্যান গাড়ি বা পিক আপে উঠে নিয়ে যেতেও চায়, এ আর থামতেছে না। সো এই ধরনের যারা টেনশন ফ্রি চাচ্ছেন যে লক কিনবেন, তারা কিন্তু এই লকটা নিতে পারেন, ঠিক আছে। ভাই আমার কান এখনো ব্যথা করতেছে, বুঝতে পারছেন কি পরিমাণ সাউন্ড দেয়। হ্যাঁ, সো আরেকটা লক দেখাচ্ছি, যাদের বাজেট কিছুটা কম বাট চাচ্ছেন যে বাইকে একটা লক লাগাবো বাট ভালো মানের, তারা এই লকটা নিতে পারেন। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, আজকে ভিডিও উপলক্ষে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়। গাইস, লক দেখলেন আপনারা, উইন্ড ব্রেকার দেখলেন, এখন কিন্তু আপনাদের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা হলো যে বৃষ্টিতে আপনারা কিন্তু ভিজেন আমি চাই না। সো যেহেতু বর্ষাকাল, বাইরে বৃষ্টি অলরেডি হচ্ছে, শুরুতে আমার হাতে দেখতে পাচ্ছেন একদম হালকা একটি বাজেটের মধ্যে best raincoat, black colour, pure black, এবং এর এটা কিন্তু ডিসিএস ব্র্যান্ডের পোল মডেল। সো এটা সামনে একটা রিফ্লেক্টর রয়েছে, ঠিক আছে, এবং হাতে একটা রিফ্লেক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু অবশ্যই ট্রাউজার পাচ্ছেন, আর এটা খুবই হালকা। যারা কম দামে রেইনকোট কিনেন তারা বা একটু কম বাজেটের রেইনকোট কিনেন, ওগুলো কিন্তু অনেক হেভি ওয়েট হয়ে থাকে, বাট এটা কিন্তু খুবই লাইট ওয়েট। আর পাশাপাশি দেখেন এটা সিলটা দেখতে পাচ্ছেন, এই যে ট্যাগটা খুবই ভালো মানের, তার মানে আপনি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকছে। হ্যাঁ, এটা কালার রয়েছে একটা রেড কালার, দুইটা, আরেকটা রয়েছে নিয়ন, তিনটা। সো এই তিনটা কালারের রেইনকোট কিন্তু আপনি খুব সহজেই কিনতে পারছেন। এটা মূল্য রাখা হচ্ছে অনলি ষোলোশো করে। আপনারা কিন্তু চাইলে এটা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। আর এখন দেখাবো ডিসিএস একদম প্রিমিয়াম একটা রেইনকোট, যে রেইনকোটটা আপনারা চাচ্ছেন আমি একটা রেইনকোট পরবো, বুঝবোই না রেইনকোট পরা আছে কিনা, কোনো কষ্ট হবে না, ওয়েট লাগবে না, বাট আমাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ দিবে, তাদের জন্য এটা। এই রেইনকোটটার মডেলটা হলো ডিসিএস এর হাইড্রোগার্ড। আর এটার কালার আছে আলহামদুলিল্লাহ, তার আগে একটু ব্ল্যাকটা দেখাই, পিওর ব্ল্যাক আছে দেখতে পাচ্ছেন, এবং পিছনে দেখেন খুব চমৎকার একটা রিফ্লেক্টর দেওয়া আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ট্রাউজার দেওয়া আছে। আর ট্রাউজার, এই মডেলের ট্রাউজারের সাথে কিন্তু আপনার শু কাভার সহ পাচ্ছেন। সো বুঝতে পারছেন অনেক সুন্দর। এবং এটার সামনে দুটো পকেট আছে, যে পকেটটার মাধ্যমে আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রাখতে পারবেন। এবং পিছনে কিন্তু একটা হুডি রয়েছে, এই হুডিটা আপনারা চাইলে খুলে রাখতে পারবেন, আবার এভাবে ভাঁজ করে এখানে রাখতে পারবেন, মানে সম্পূর্ণ খুলে ফেলতে পারবেন, চেন দিয়ে খুলে রেখে দিতে পারবেন। ওকে, এটা কালার কি কাছে দেখাচ্ছি, একটা কালার পিওর ব্ল্যাক, তারপরে রয়েছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ বা হোয়াইট, যেটাই আপনারা বলেন না কেন, এই কালারটা সবচেয়ে বেশি আমার পছন্দ, আপনাদের পছন্দ ভিন্ন হতেই পারে। তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড। তো অনেক আপুরা আছে, রেইনকোট বাইকার আছেন, বাইক লেডি বাইকার আছেন, যারা রেইনকোট খোঁজেন, তাদের জন্য কিন্তু এই কালারটা চুজ করতে পারেন। আবার অনেকে এই ধরনের কালারফুল রেইনকোট পছন্দ করে, যে কারণে যে দূর থেকে যখন ফোকাস হয় এই কালারগুলো খুব ভালো ফোকাস করে। আর আগে যেটা হইতো যে আমরা একটা ফিক্সড কালারের রেইনকোট পরা লাগতো, বাট এখনকার রেইনকোটগুলো কিন্তু দেখেন অনেকটা উইন্ড ব্রেকারের মতো নিয়ে আসছে, যে রেইনকোট পরছেন কেউ বুঝবে না রেইনকোট পরছেন না উইন্ড ব্রেকার পরছেন, খুবই ভালো মানের রেইনকোট। সো এই রেইনকোটটা কিন্তু খুবই প্রিমিয়াম, আর এটার মূল্য রাখা হচ্ছে চার হাজার পাঁচশো করে। সো টেনশন ফ্রি, ওকে, আপনারা কিন্তু কিনতে পারেন এই চমৎকার রেইনকোটগুলো। এখন দেখাবো আরেকটু কমে, বাট প্রথমটা থেকে একটু হালকা বেশি দাম হবে, আবার পরেরটা থেকে একটু কমে হবে। সো এটাও ডিসিএস ব্র্যান্ডের মোটো স্পোর্টস মডেলের রেইনকোটটি। কালারটা দেখেন কত সুন্দর, অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি কালার, এবং এটা কিন্তু সম্পূর্ণ রিফ্লেক্ট করতেছে। অলরেডি কিন্তু আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন যে রিফ্লেক্ট করতেছে। এটার সাথে হুডি রয়েছে, হুডিটা আপনার চাইলে ভাঁজ করে পিছনে রেখে দিতে পারবেন। ওকে, এটার সাথে ট্রাউজার রয়েছে, এবং এটা কিন্তু কালার রয়েছে দুইটা, একটা হলো ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, একটা পিওর ব্ল্যাক। সো এই রেইনকোটটা কিনতে পারবেন ট্রাউজার সহ তেত্রিশশো টাকা। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ক্যারিং ব্যাগ রয়েছে, আপনার চাইলে এগুলো ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে। সব রেখে দিলাম।
এখন ধরলাম একদমই বাজেট নাই, খুবই টাইট বাজেটের রেইনকোট চাচ্ছেন, দিচ্ছি। এই যে টাইট বাজেটের রেইনকোট আছে, পিছনে রিফ্লেক্টর পাচ্ছেন। এবং এই রেইনকোটটা যে কিনবেন এটার সাথে ভাবছেন যে আমি কি ট্রাউজার পাবো না? না, ট্রাউজার আছে। আবার বৃষ্টি শেষে ব্যবহার শেষে একটু গোছায় রাখার জন্য একটা ক্যারিং ব্যাগও পাচ্ছেন। আর এই চমৎকার রেইনকোটটি, আর প্রত্যেকটা রেইনকোট কিন্তু সাইজ আছে, আর এই চমৎকার রেইনকোটটির মূল্য রাখা হচ্ছে অনলি এক হাজার টাকা। জাস্ট Bahar Vlogs নাম বলবেন, পেয়ে যাবেন কম দামে। তো দর্শক বন্ধুরা, অনেকের পছন্দ ভিন্ন হইতেই পারে, আমরা ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন পছন্দ। এছাড়াও যাদের আপনার মোটল পছন্দ, সোলাইট পছন্দ, ওয়ান সেকেন্ড পছন্দ বা পোল রেসিং পছন্দ, প্রত্যেকটা ব্র্যান্ডেরই রেইনকোট কিন্তু আমাদের কাছে রয়েছে। যার যেটা লাগবে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। সো দর্শক বন্ধুরা, আজকে অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। অনেক কিছু আছে হয়তো আমার ভুল হতেই পারে, অ্যাজ এ মানুষ আমার ভুল হতেই পারে। সো মনে কষ্ট নেবেন না, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করে জানাবেন, কী নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন তাও কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সট টাইম চলে আসবো আরও আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝখানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।